একটা সন্তানকে 15 থেকে 20 বছর লালন পালন করার পরে যখন একটা বাবা শুনে ওই মেয়ের মুখের থেকে বা ওই ছেলের মুখে থেকে যে আপনি আমার বাবা না, তখন এর থেকে লজ্জাজনক আর কিছু হইতে পারে না। আর সেটা যদি ভরা সমাবেশে হয়, ভরা বাজারে হয়, ঠিক তখন বাবা স্ট্যাম্প কিনা বাড়িতে নিয়ে আসে এবং মেয়েকে দিয়ে সই করায় যে এখানে লিখিত দাও আমি তোমার বাবা না, আর এটা আমি তোমাকে জোরপূর্বক করছি কিনা সেটাও বল। আর এইটার ভিডিও ধারণ করে তার ভাই। সম্প্রতি এইটার একটা ভিডিও ভাইরাল অনলাইনে। তো এটার পিছনের মেইন কাহিনীটা কি সেটা আজকে আমরা জানবো। মেইনলি মেয়েটা হচ্ছে একটা ছেলের সাথে প্রেম করে এবং সেই ছেলের সাথে সে ভাইগে যাইতেছিল। এমত অবস্থায় বাবা তাকে ধরে বাজারের মধ্যে, যেন মেয়েটা পালায় যেতে না পারে। তখন মেয়েটা ভরা সমাবেশে বাজারের মধ্যে বলে যে না, এই ব্যক্তি আমার বাবা না, এই ব্যক্তিকে আমি চিনি না। তখন বাবা পুরো সমাবেশের মধ্যে লজ্জিত হয়। এমন অবস্থা হয় বাবাকে ধরেন উল্টা মারধর করবে লোকজন ওইখানে। বাবা যে যেমন তেমন ভাবে ওইখান থেকে ছুটে টুটে আসছে, বুঝায় শোনায়, মুরব্বী মানুষ একজন। বাজার থেকে বাসায় যাওয়ার সময় সে কি করলো, 100 টাকা দিয়ে স্ট্যাম্প কিনলো, স্ট্যাম্প কিনে বাসায় নিয়ে গেছে। এরপরে যখন মেয়ে বাসায় ব্যাক করছে তখন মেয়েকে দিয়ে সে সাইন করাইছে, বলছে যে যেহেতু তুমি ভরা সমাবেশে না করছো আমি তোমার বাবা না, তো তুমি এখন এখানে লিখিত দাও যে আমি তোমার বাবা না, আর এটা আমি তোমাকে জোরপূর্বক করছি কিনা বা মারধর করছি কিনা সেটাও তুমি বলো। মেয়েটা বলে যে হ্যাঁ, সে নিজ ইচ্ছায় লিখিত দিছে এবং সে আজকের পরে এই বাসায় আসবে না, শুধু আসবে বই খাতা নেওয়ার জন্য। তবে এই ঘটনাটা নাকি 2 বছর আগের। তো এখন তিনটা প্রশ্ন, এই ঘটনাটা কেন ঘটছিল আর এখন মেয়ে আর বাবা কেন আবার মিলে গেছে? আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে এই ভিডিওটা তার ভাইয়ের কাছে ছিল, এইটা কিভাবে পাবলিক হলো? এখন মেয়েটার বাবার কাছ থেকে জানা যায় এই ঘটনাটা 2 বছর আগে। ওই বাবা হচ্ছে মূলত মেয়ে যেন ওই ছেলের সাথে পালিয়ে না যায় ভয়ভীতি দেখানোর জন্য মেয়েকে দিয়ে এই পেপার সাইন করাইছে এবং সেই পেপারটা নাকি 2 ঘন্টা পরে সেই দিনই ছিঁড়ে ফেলছে, শুধুমাত্র মেয়েকে ভয় দেখানোর জন্য আর ওই ছেলের সাথে বিয়ে না দেওয়ার জন্য। পরবর্তীতে মেয়েটা অন্য একটা ছেলেকে বিয়ে করে এবং সেই ঘরে বর্তমানে সন্তানও আছে এবং সেই ঘরে সংসারও করতেছে। তো কথা হচ্ছে এই ভিডিওটা ছিল তার ভাইয়ের কাছে, এই ভিডিওটা কিভাবে পাবলিকের কাছে আসলো? এখন বর্তমানে তার নিজের সংসারে অনেক ঝামেলা চলতেছে এই ভিডিওটা পাবলিক হওয়ার জন্য। এখন ব্যাপার হচ্ছে ভিডিওটা ভাইয়ের কাছে ছিল, এটা পাবলিকে চলে আসছে, যে কোনোভাবে তাদের মাধ্যমে চলে আসছে, হয় ভুলবশত আসছে, না হয় কাউকে শেয়ার করছিল সে দিয়ে দিছে, বিভিন্নভাবে আসতে পারে। তো এখান থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারি। একটা হচ্ছে যে পরিবারের বিপক্ষে গিয়ে কোনো কিছু করা উচিত না, বাবা মার কথা শুনতে হয়, বাবা মা যেটা চিন্তা করে এটা ভালো হয়, অনেক ক্ষেত্রে হয় না, বাট অধিকাংশ ক্ষেত্রেই হয়। আরেকটা জিনিস যেটা শিখতে পারি সেটা হচ্ছে যখন তখন যে কোনো কিছু পার্সোনাল জিনিস ভিডিও করে রাখা উচিত না, পরবর্তীতে এটা আপনারই প্রবলেমের কারণ হতে পারে। প্রত্যেকটা জিনিস থেকে কিছু না কিছু শেখার আছে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।